দেনে কেলি শাত পাকে দেনে হিলা দেনে একিলা ঘরে থাকে না তুমুন কাছে যাব হ্যালো অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম কেমন আছো তোমরা সবাই আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি আজকের দিনটা হচ্ছে পাঁচই বৈশাখ বৃহস্পতিবার আজ আমার এক প্রিয় বান্ধবীর বিয়ে তো গায়ে হলুদে যাবো বলে ভাইকে বলেছিলাম এই ফুলুদ মানে ফুলগুলো এনে দেওয়ার কথা তো ভোরবেলা মাঠে খেলতে গিয়েছিল। আসার সময় আমাদের এই মশা তলা থেকে ফুলগুলো এনে দিয়েছে এই হচ্ছে আমার গায়ে হলুদের ফাইনাল লুক সত্যি কথা বলতে এখনকার দিনে গায়ে হলুদে গিয়ে তুমি যদি হলুদ কিছু না পড়ো তাহলে মনে হবে যে তুমি অন্য গ্রহ থেকে চলে এসেছো তাই বাবা হলুদ পড়াটা একেবারেই সেফ এই দেখো অরিজিনাল ফুলগুলো লাগিয়েছি কেমন লাগছে বলো ਹਾਣੀ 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 ਦਿਨ ਮੇਰਾ ਫੜਕੇ ਅੱਖ ਮੇਰੀ ਫੜਕੇ ਜਦ ਤੂੰ ਖਦਰ ਵਲ ਅਰੇ ਮੁੰਡਾ ਆਇਆ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਤਾਲ ਕੇ ਕਰ ਲੜਕੇ ਛੇਰ ਵੀ ਤੂੰ ਸੁਣਦੀ ਨਾ ਗਾਣਾ ਬਦਲਾ ਜੱਲ ਕੇ ਤੇਰਾ ਲੱਕ ਨੂੰ ਸੰਭਾਲੀ ਓਨ ਮੇਲੇ ਨੂੰ ਲੱਕ ਕਮਾਤੀ ਬਦਲਾ এবার আমরা এসে দেখি আমাদের মিষ্টি পাত্রীকে বরের বাড়ির লোকেরা আশীর্বাদ করে নিচ্ছে তারপর ভীষণ সুন্দরভাবে একটা পুলের যে বসে পড়েছে গায়ে হলুদের জন্য তারপর বাঙালিদের যা নিয়মপত্র ছিল সেগুলোই হচ্ছিল এক এক করে যাই বলো আমাদের বাঙালিদের নিয়ম কানুনগুলো এত মিষ্টি হয় যে সবার দেখতে খুব ভালো লাগে কেরো জীবোলার জয় হলো গায়ে হলুদ কমপ্লিট এবার মঞ্জুকে নিয়ে সবাই মিলে যাচ্ছে নদীতে স্নান করাতে আর আমিও বাড়ি চলে যাচ্ছি আবার তো রেডি হয়ে আসতে হবে সন্ধ্যায়

i don't